আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালোবাসা, প্রেম, স্বামী স্ত্রী মিল মহব্বত সমস্যা অথবা প্রেমিক প্রেমিকা সম্পর্কগত সমস্যায় আছেন, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, বা আপনার ফ্যামিলি মেম্বার যারা যারা আছেন তাদের মধ্যে কেউ একজন পরকীয়া প্রেমে আসক্ত হয়ে পড়ছে, স্বামীকে চিনে না বা স্বামী তার স্ত্রীকে চিনে না। অনেক প্রবাসী বা দেশি বিদেশি অনেক ভাই বোন আছেন, স্বামী সংসারে অশান্তি, স্বামী মায়ের দূর করে, স্বামী অনেক অত্যাচার করে, অনেক স্ত্রী আছে খুব রাগী মানুষ, সংসার বুঝে না, রাগারাগি করে, ভাঙচুর করে, অনেকে বাচ্চা কান্নাকাটি করে, অনেকে জাদু করে বান মাইরা পাগল বানায় ফেলাইছে, অসুস্থ করে ফেলছে, খাইতে পায় না, ঘুমাইতে পায় না, মাথা দিয়ে আগুন বের হচ্ছে, কান দিয়ে চোখ দিয়ে আগুন বের হয়, গরম গরম বাতাস বের হয়, খাইতে পায় না, গলার মধ্যে আটকে আসে, শরীরে জ্বালা পোড়া করে, শরীরে ব্যথা করে, শরীরে সবসময় জ্বর জ্বর ভাব থাকে, বিভিন্ন রকম রোগ বালাই হয়েছে, বিভিন্ন রকম ঘাও ঘা হয়েছে, এমন ঘা হয়েছে যে ঘাও কখনোই ভালো হচ্ছে না, এমন কোন রোগ বালাই হয়েছে, প্রস্রাবের লগে, বাথরুমের লগে, নাক দিয়া মুখ দিয়ে যে কোনো এক জায়গায় দিয়ে রক্ত যাওয়া শুরু হয়েছে, রক্ত যাওয়া ভালো হচ্ছে না, পেটে ব্যথা, কয়েকটা রোগী এমন দেখা গেছে কয়েকবার অপারেশন করছে, একবার দুইবার তিনবারও কেউ কেউ অপারেশন করছে, পেটের ব্যথা ভালো হয় না, বুকের ভিতরে ব্যথা, অপারেশন করছে ভালো হয় না, পরবর্তী যোগাযোগ করছে আমার সাথে, এখান থেকে পরীক্ষা দিয়ে দেখা তার চিকিৎসা করছি, সুস্থ হয়ে গেছে। এরকম আপনি দেশে আছেন, বিদেশে আছেন, যে কোনো ধরনের সমস্যায় পড়ছেন, জিনের সমস্যা, জাদুর সমস্যা, আপনাকে কেউ কোনো কিছু করছে কিনা, জাদু কুফরি করছে কিনা, কোনো জিনে ক্ষতি করে কিনা পরীক্ষা দিয়ে দেখতে চাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হইল zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। আমার এই দুই নাম্বারে ইমো খোলা আছে, দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই দুই নাম্বারই পার্সোনাল নাম্বার। আমার নাম হাফেজ কারি মাওলানা আদিব মুফতি মুহাদ্দিস মাহমুদুল হাসান, চিটাগাং হাটহাজারী মাদ্রাসা ছাত্র আমি। আলহামদুলিল্লাহ ছাত্র বয়স থেকে তদবির জগতে কাজ করতেছি, আপনাদের পাশে থাকার চেষ্টা করতেছি। আমি বর্তমানে জিন সাধনা করছি, আলহামদুলিল্লাহ অজস্র অনেক অনেক জিন, লক্ষ লক্ষ হাজার হাজার দলে দলে জিন আছে যারা আমার দলের হয়ে কাজ করতেছে, মানুষের সেবা করতেছে। আপনি দেশে আছেন, প্রবাসে আছেন, যে কোনো রাষ্ট্রে রাষ্ট্রে আছেন, ইউরোপ কান্ট্রিতে আছেন, আরব কান্ট্রিতে আছেন, গ্রামে শহরে যেখানে থাকেন না কেন, আপনি আপনার সমস্যা সমাধান করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনি আমাকে দিয়ে করান, অথবা যে যে কোনো একজন জিন সাধক যারা আছে এরকম কারোর মাধ্যমে কাজ করাবেন, যারা জিনের মাধ্যমে তাবিজ কবজ নষ্ট করতে পারে, জিনের মাধ্যমে তাবিজ কবজ লয়া উঠায় জাদু কবজ কুফুরি যা করা আছে ওইগুলা জিনদেরকে পাঠায় দিয়া নষ্ট করতে পারে, এমন কবিরাজের মাধ্যমে কাজ করাবেন। আমি আলহামদুলিল্লাহ আমার এখান থেকে জিন হুজুরদের বড় বড় বাহিনী পাঠায় দিলাম। আপনি যে দেশে আছেন ওখান থেকে আমার ইমোতে হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা ছবি পাঠাবেন, ওদের ওখানে পাঠায় দিলে ওরা গিয়া জাদু কুফুরি যা করা আছে তন্ত্রমন্ত্র যত কিছু আপনার নামে ক্ষতি করা তাবিজ কবজ গাড়া আছে সব উঠায় নষ্ট করব। যেখানে যেখানে গাড়া আছে ওখান থেকে উঠায় নষ্ট করব। দেখা গেল আপনার উপরে কোনো দুষ্ট জিন আছে, ওদেরকে বোতলে বন্দি করে আটকায়া দিয়া মাটির নিচে কবর দিয়ে চলে আসবো। ইনশাআল্লাহ আপনার সমস্যা খুব দ্রুত সমাধান পাবেন আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম।